নাবালিকা অপহরণ কাণ্ডে এক যুবককে গ্রেফতার করল কৈলাসহর মহিলা থানার police. এ ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কৈলাসহর মহিলা থানার ওসি রিপিতা ভট্টাচার্য জানান, 2024 সালের নভেম্বর মাসে ফুলবাড়ি কান্দি এলাকার এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় ফটিকরায় সাইদরাপাড়া এলাকার বাসিন্দা এনামুল আলীর ছেলে রুবেল আলী। ওই নাবালিকার পরিবার গত নভেম্বর মাসে মহিলা থানায় রুবেল আলীর বিরুদ্ধে একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করে অভিযোগ বলে মামলাটি নথিভুক্ত করে police. মামলাটির নম্বর হল 62/2024। কিন্তু সে দীর্ঘদিন ধরে বেঙ্গালুরুতে গা ঢাকা দিয়ে আসছিল। অবশেষে গোপন খবরের ভিত্তিতে কৈলাসহর মহিলা থানার police চলতি মাসের 24 তারিখ বেঙ্গালুরুতে যায় এবং তাকে সেখান থেকে গ্রেফতার করে বৃহস্পতিবার গভীর রাতে তাকে থানায় নিয়ে আসা হয়। বৃহস্পতিবার দুপুরে তাকে মহিলা থানা থেকে জেলা দেরা আদালতে প্রেরণ করা হবে বলে জানান ওসি রিপিতা ভট্টাচার্য।
গত নভেম্বর মাসে, 24শে নভেম্বর মাসে আমাদের কাছে একটি কমপ্লেন আসে ফুলবাড়ি কান্দি এলাকা থেকে। সেই কমপ্লেন মূল্যে একটি কিডন্যাপিং এবং পক্সো কেস রেজিস্টার হয় আমাদের থানাতে, যার মামলা নম্বর 62/24। তো সেই মামলা হাতে নেওয়ার পর আমরা দেখতে পেলাম যে যার নামে কমপ্লেন করা হয়েছে সে অভিযুক্ত পলাতক। তারপরে গত 24/3/2025-এ আমরা একটা টিম বেঙ্গালুরু যাই এবং সেখান থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে কালকে গভীর রাতে থানাতে নিয়ে আসা হয়।
যে অভিযুক্ত তার নাম কি ছিল?
রুবেল আলী।
বাড়ি কোথায় তার?
বাড়ি সায়দারপাড়া।
আজকে ওকে আপনারা এই আদালতে প্রেরণ করবেন?
হ্যাঁ।
কেস নাম্বারটা কত ম্যাডাম?
62/24।
ঠিক।